আসুন আগামীতে যদি পছন্দ করেন তাহলে জামাতে ইসলামের ব্যানারেই আপনারা নির্বাচনের জন্য তৈরি হন।
ভিন্ন ধর্মাবলম্বীদের জামায়াতের ব্যানারে নির্বাচনের জন্য প্রস্তুতি নেয়ার আহ্বান জানিয়েছেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। রাজধানী কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে ভিন্ন ধর্মাবলম্বীদের নিয়ে জামায়াতে ইসলামের আয়োজিত প্রীতি সমাবেশে এই আহ্বান জানান তিনি। সব ধর্মের মানুষের কথা শোনার জন্য এই আয়োজন উল্লেখ করে তিনি বলেন, মানবতার উদাহরণ তৈরি করতে যারা দেশ ছেড়ে গেছে তাদের দেশে ফেরানো উচিত। সবাই ধর্ম এবং পেশার ভিত্তিতে কাউকে সংখ্যালঘু বলার সমালোচনা করেন জামায়াত আমির।
আজকে আপনাদের কাছে আমরা ভোট চাইতে আসিনি, ভোট আপনার বিবেকের প্রতিধ্বনি। আপনি কারে দিবেন না দিবেন বিবেক আপনাকে গাইড করবে। কিন্তু আমরা একটা সুস্থ সমাজের জন্য, একটা হেলদি সোসাইটির জন্য, একটা জাস্ট সোসাইটি যেটা সামাজিক সুবিচারের উপরে প্রতিষ্ঠিত হবে, এরকম একটা সোসাইটির জন্য আমরা সবাই মিলেমিশে কাজ করতে চাই। এই জায়গাটায় আপনাদের সহযোগিতা আমাদের বড়ই প্রয়োজন। আমি জামাতে ইসলামের পক্ষ থেকে আশ্বাস নয়, আহ্বান জানাচ্ছি, আসুন আগামীতে যদি পছন্দ করেন তাহলে জামাতে ইসলামের ব্যানারেই আপনারা নির্বাচনের জন্য তৈরি হন। জামাতে ইসলামের ক্যান্ডিডেট হিসাবে আমরা আপনাকে আপনার সাথে হয়ে জনগণের কাছে নিয়ে যাব। আপনাদের কথা আপনারা বলবেন, গলা ঝেড়ে খুলে মুক্ত মনে বলবেন।